বাচ্চারা ঘুমানোর পরে মা বোনেরা সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি জীবনে একবার হলেও আপনি তার জন্য পড়ুন। কারণ এই দোয়ার বরকত যেই সন্তান জীবনে বাবা মার কাছ থেকে পায়নি, এই সন্তান হচ্ছে পৃথিবীর সবচেয়ে হতভাগা সন্তান। কারণ এই দোয়াটি হচ্ছে এত দামি একটি দোয়া যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় হাত রেখে নিজে তার জন্য দোয়া করেছেন এবং গোটা উম্মার জন্য শিখিয়েছেন তারা যেন সবাই মিলে তাদের সন্তানের জন্য এই দোয়াটি অবশ্যই অবশ্যই করে। এই দোয়ার ফলে কি হবে জানেন? আপনার সন্তান গোটা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের কাতারে তার অবস্থান হবে। এই সন্তানের জন্য এই দোয়া করার মাধ্যমে গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষদের কাতারে সে চলে আসবে, ভালো মানুষে সে পরিণত হবে এবং এর মাধ্যমে তার মাথার ব্রেন, তার ব্রেন শক্তি, তার মেধা শক্তি এত বেশি বৃদ্ধি পাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে অবশ্যই অবশ্যই এই দোয়াটি তার মাথায় হাত রেখে ঘুমানোর পরে তোমরা পড়বে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাউইলা। এই দোয়াটি আপনি আপনার সন্তানের মাথায় হাত রেখে জীবনে একবার হলে আপনার পড়া উচিত। কারণ পিতামাতার দোয়া কখনো বিফলে যায় না। পিতামাতার দোয়া সবসময় আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। আর সেই দোয়াটি যদি হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে, তাহলে এর চাইতে সৌভাগ্যবান আর কি হতে পারে? দেখেন, আমরা আমাদের সন্তানের ব্রেন ডেভেলপ করার জন্য, সন্তানকে জিনিয়াস করার জন্য, সন্তানকে মেধাবী করার জন্য আমরা কত উন্নত মানের খাবার খাওয়াই। দেখেন, উন্নত মানের খাবার খাওয়িয়ে যদি সন্তানদের মেধা তৈরি করা যেত, তাহলে বড় লোকের সন্তানরাই সবচেয়ে মেধাবী হতো। কারণ ওদের মতো দামি খাবার পৃথিবীতে আর কোনো মানুষ চোখেও দেখে না। তাই বলে দেখবেন না যে সবসময় বড় লোকের সন্তানরাই মেধাবী হচ্ছে, গরিবের সন্তানরাও মেধাবী হয়। এর জন্য খাবারের মধ্য দিয়ে সন্তানের যতটুকু মেধা বিকাশ লাভ করে তার চাইতে বেশি করবে যদি সন্তানের মাথায় হাত রেখে আপনি এই দোয়াটি সব সময় আপনি করতে পারেন। বিশেষ করে এশর সালাতের পরে আপনার সন্তান যখন ঘুমিয়ে যাবে, আপনি মাথায় হাত রেখে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িলা। হে আল্লাহ, আপনি আমার সন্তানকে এত বেশি মেধাবী করেন, এত বড় উন্নত চরিত্রের মানুষ করেন যেন আল্লাহ তাআলা পরিপূর্ণ দ্বীনের উপরে এবং এই দ্বীনের যে ফেকার যে জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে যেন সে আলোকিত হয়। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আপন চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য করেছিলেন। আমরা কিন্তু সেই জিনিসটা ভুলে যাই। কিন্তু আমরা আমাদের সন্তানদের মেধা বিকাশ করার জন্য অনেক অনেক উপকরণ, যেগুলো একটাও সুন্নাহ সম্মত না, একটাও কোরআন হাদিস স্বীকৃত না, বাট আমরা কিন্তু সেটা করে যাই। কিন্তু যেটা ইসলাম শিখিয়েছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, সেই দোয়ার ব্যাপারে আমাদের অনেক গাফলতি থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই বেশি বেশি এই দোয়াটি আমাদের সন্তানদের মেধা বিকাশের জন্য, সন্তানদের কল্যাণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করা তৌফিক দান করুক। কারণ আপনার সন্তানটা যদি আলোকিত মানুষ হয়, আপনি বাবা মা হিসেবে গোটা সমাজের কাছে, রাষ্ট্রের কাছে আলোকিত হবেন। আর আপনার সন্তান যদি খারাপ হয়, বদ চরিত্রের মানুষ হয়, আপনার মান সম্মান মাটির সাথে মিশে যাবে। এর জন্য সন্তানদের ভালো করার জন্য, ভালো আদর্শবান মানুষ বানানোর জন্য, নৈতিকতার সমন্বয় তাকে তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই এই সন্তানের মাথায় হাত রেখে আমরা যেন দোয়াটি পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক সন্তানকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুক, সবাই আমিন।